আসসালামু আলাইকুম। আজকে আমরা অয়লারের উপপাদ্য রিলেটেড একটা গাণিতিক সমস্যার সমাধান করব। তো আমাদেরকে দেওয়া আছে যে u is equal to sine inverse x square plus y square divided by x plus y, আমাদেরকে প্রুফ করতে হবে ওইটা। তো চলেন আমরা হচ্ছে কোশ্চেনটা আগে তুলে নিই। U is equal to sine inverse x square plus y square divided by x plus y. আমরা যদি সাইন ইনভার্সকে এপাশে আনি তাহলে সেটা হয়ে যাবে sine u, sine u is equal to x square plus y square divided by x plus y. এখান থেকে আমরা হচ্ছে এক্স স্কোয়ারকে কমন নিব, নিলে হবে one plus y square by x square, আর এখান থেকে এক্স কমন নিলে হবে one plus y by x. উপরের এক্স স্কোয়ার আর নিচের একটা এক্স কাটা গেলে একটা এক্স থাকে, আর এখানে হবে one plus y by x whole square, এভাবে লেখা যায় এটাকে, আর নিচে লেখা যায় one plus y by x. তাহলে এখানে লেখা যায় যে এক্স ইন্টু এই পুরো জিনিসটাকে আমরা f of y by x এর ফাংশন হিসেবে ধরতে পারি, কারণ উপরেও দেখেন ওয়াই বাই এক্স এর ফাংশন এটা, এখানেও হচ্ছে ওয়াই বাই এক্স এর ফাংশন, তাই পুরোটাকে আমরা একসাথে কনসিডার করব একটা ফাংশন, যে ফাংশনটা হচ্ছে f of y by x, যেখানে f of y by x equal to হচ্ছে, সাইড নোটে আপনারা লিখে দিবেন, one plus y by x square divided by one plus y by x. তো এখন আমরা জানি যে একটা সমমাত্রিক ফাংশনের বা ইংলিশে হোমোজেনিয়াস ফাংশনের জেনারেলাইজড ফর্ম হচ্ছে x to the power n into f of y by x. এটা হচ্ছে একটা ফাংশনের, যে ফাংশনটা একটা হোমোজেনিয়াস ফাংশন বা সমমাত্রিক ফাংশন, সেই ফাংশনের জেনারেলাইজড ফর্ম বা সাধারণ রূপ। সো আমরা এখানে তাই দেখতে পাচ্ছি যে এটা f of y by x, f of y by x মিলে গেছে, আর এখানে x to the power n, এখানে x to the power n এর জায়গায় আছে x to the power one, তার মানে এন এর মান হচ্ছে এখানে ওয়ান। তার মানে আমরা বলতে পারি যে এটা একটা হোমোজেনিয়াস ফাংশন, এটা একটা হোমোজেনিয়াস ফাংশন অথবা সমমাত্রিক ফাংশন, যেখানে এন এর মান হচ্ছে, এটার সাথে কম্পেয়ার করলে দেখতে পাবেন যেখানে এন এর মান হচ্ছে কত, ওয়ান। সো আমরা এখন এই পার্টগুলো একটু মুছে দেই।
তো আমি একটু আগে দেখলাম যে এন এর মান আমরা এখানে পাইছি ওয়ান। আমি যেভাবে এন এর মান ওয়ান বের করছি আপনারা সেভাবেই বের করতে পারেন। এটা বের করার আরেকটা টেকনিক আছে, সেটা হচ্ছে আপনারা একটা প্যারামিটার এটার সাথে গুণ করেন। আপনি টি এর জায়গায় টি এক্স আর ওয়াই এর জায়গায় টি ওয়াই লিখবেন, আর এক্স এর জায়গায় তার মানে টি এক্স আর ওয়াই এর জায়গায় লিখবেন টি ওয়াই। তাহলে আপনি দেখতে পাচ্ছেন যে এখান থেকে t square into x square plus y square, আর এখানে আছে t into x plus y. তাহলে আপনি অরিজিনালি যে ফাংশনটা ছিল সেটাই ব্যাক পাইছেন, সেটা হচ্ছে সাইন অফ you, আর সাথে টি স্কোয়ার বাই টি মানে হচ্ছে একটা টি পাইছেন, যেখানে টি এর পাওয়ার হচ্ছে ওয়ান। সো আপনি এখান থেকেও বলতে পারেন যে এটা একটা হোমোজিনিয়াস ফাংশন এবং যে ফাংশনের আপনার পাওয়ার হচ্ছে বা এন হচ্ছে ওয়ান। তো আপনি যেভাবে ইচ্ছা করতে পারেন, আগে আমি যেভাবে দেখাইছি, যেভাবে এন বের করার সিস্টেম দেখাইছি ওভাবে আপনি করতে পারেন, বা পরে যেটা দেখাইলাম এই নিয়মেও আপনি করতে পারেন। মূল বিষয়টা হচ্ছে আপনার এন এর মান হচ্ছে কত হবে, ওয়ান হবে, এটা আপনাকে বুঝতে হবে, এবং এটা একটা হোমোজিনিয়াস ফাংশন। তাহলে আমরা বুঝলাম, সুতরাং আমরা বুঝলাম যে সাইন you হচ্ছে একটা সমমাত্রিক, একটা সমমাত্রিক বা বা আমরা বলি হোমোজিনিয়াস ফাংশন, যেখানে এন এর মান হচ্ছে কত, ওয়ান পেয়েছি আমরা। সো এখন হচ্ছে সমমাত্রিক ফাংশনের জন্য লিওনার্ড অয়লারের একটা থিওরেম আছে, সেটা হচ্ছে x into partial of phi with respect to x plus y into partial of phi with respect to y is equal to n into phi. এখানে ফাই বলতে আমরা বোঝাচ্ছি কিন্তু এই সমমাত্রিক ফাংশনটা কি, এই ফাংশনটাকে আমরা হচ্ছে ফাই হিসাব করতেছি। তো কখনো কখনো দেখবেন আপনি এখানে you use করে, এখানে এই ফাংশনটাকে কেউ কেউ এফ দিয়ে প্রকাশ করে। আমরা এখানে ফাই লিখছি কারণ আসলে দেখেন আমরা এখানে ইউ দিয়ে অরিজিনালি যে ইকুয়েশনটা, ইউ দিয়ে অরিজিনালি ফাংশনটা দেওয়া ছিল, ইউ একবার ইউজ করে ফেলছে তারা, আমি একবার এফ ইউজ করছি, তাই আমি এখানে ফাই দিয়ে এটার পরিচয় দিচ্ছি। তার মানে ফাংশনের পরিচয়টা হচ্ছে আমরা এখানে কি পেলাম, যেটা একটা সমমাত্রিক ফাংশন, আর আমরা দেখতে পেলাম যে সাইন ইউটা এখানে একটা সমমাত্রিক ফাংশন। সো আমরা যেটা করবো এখানে যে এই ফাই এর জায়গায় হচ্ছে আমি সাইন you replace করে দিব, এখানেও আমি সাইন you replace করে দিব। ওয়েল এখন আমরা যদি এক্স এর রেসপেক্টে সাইন কে ডিফারেন্সিয়েশন করি তাহলে আমরা পাবো হচ্ছে কস কস ইউ. আবার ইউ কেও পার্শিয়ালি ডিফারেন্সিয়েশন করতে হবে because of the chain rule. Chain rule মতে প্রথমে সাইন you K differentiation করব, তারপরে আবার ইউ কেও ডিফারেন্সিয়েশন করব। ইউ কে ডিফারেন্সিয়েশন করলে হবে partial of u with respect with respect to x.
তারপর আবার আপনি ওয়াই এর রেসপেক্টে সাইন কে ডিফারেন্সিয়েশন করলে হবে cos u, আবার you কে আপনি ওয়াই এর রেসপেক্টে পার্শিয়ালি ডিফারেন্সিয়েশন করবেন। আর রাইট হ্যান্ড সাইডে আমরা কোনো পরিবর্তন করব না, আমরা যেভাবে আছে সেভাবে রেখে দিব। এখন আমরা দেখতে পাচ্ছি এখানে আমরা cos u common নিতে পারি, তা আমরা হচ্ছে cos Yuta common নিয়ে নিব। Cos u common নিলে আমাদের এখানে হয় x into partial of u with respect to x plus y into partial of u with respect to y। ওইদিকে কোনো পরিবর্তন আমরা করব না। তো আমার এখানে একটু বলা দরকার ছিল, আমাদের এই ম্যাথে n এর মান কিন্তু আসলে ওয়ান, সেটা আমরা বের করছিলাম। তার মানে আমি এখানে n এর জায়গায় ওয়ান বসাইতাম, তার মানে এখানে ওয়ান ইন্টু সাইন you মানে সাইন you, এখানে হচ্ছে সাইন you থাকবে। সো n এর মানটা আপনারা অবশ্যই বসিয়ে দিবেন, আর এখানে অবশ্যই লিখে নিবেন যে এটা হচ্ছে অয়লারের উপপাদ্য থেকে পাই। ওয়েল এখন আমরা একটু উপরে জায়গা ফাঁকা করি, এই জায়গার মধ্যে হচ্ছে আমরা লিখব যে এই যে cos u এটাকে আমরা ওই পাশে নিয়ে যাব, cos u কে সাইনের নিচে নিয়ে গেলে হবে আর এখানে হবে x into partial of u with respect to x, y into partial differentiation of u with respect to y। So আমরা দেখতে পাচ্ছি sin u by cos u, এটা মানে হচ্ছে tan u। আমরা জানি যে sin কে cos দিয়ে ভাগ করলে হয় tan। সুতরাং আমাদের এটাই কিন্তু আসলে প্রুফ করতে বলছিল বা দেখাইতে বলছিল। দেখেন x into, দেখেন হচ্ছে এই যে লেফট হ্যান্ড সাইড মিলে গেছে এবং রাইট হ্যান্ড সাইডে tan u আছে, এবং আমরা হচ্ছে সাকসেসফুলি এই ম্যাথটা সমাধান করলাম। সকলকে ধন্যবাদ অনেক ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।